নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি অনেকেরই পছন্দের একটা রেসিপি। রেসিপিটা হলো ছোটো মরলা মাছের চচ্চড়ি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে মরলা মাছের চচ্চড়িটা তৈরি করছি। মরলা মাছের চচ্চড়ি তৈরি করার জন্য আড়াইশো গ্রাম মরলা মাছ আনা হয়েছে। মরলা মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। মরলা মাছের চচ্চড়িটা তৈরি করার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, সরু সরু করে আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, কিছু পটল কেটে নিয়েছি আর কিছু ডাঁটা কেটে নিয়েছি। সবজিগুলো, মাছটা এগুলো কাটতে অনেক সময় লাগবে বলে আমি আগে থেকে কেটে ধুয়ে সব গুছিয়ে রেখেছি। তাহলে ভিডিওটাও ছোট হবে, আপনাদের দেখতে ভালো লাগবে। আর আমার কর্তার হাতেও অত সময় নেই যে অতক্ষণ ধরে বসে থাকবে, তার জন্য আগে থেকে আমি সব গুছিয়ে রেখেছি। তবে আর একটা কথা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা কিন্তু অনেকেই মরলা মাছের চচ্চড়িতে পেঁয়াজ খেতে ভালোবাসেন, আমরাও মাঝে মাঝে পেঁয়াজ দিই। তবে আজকে আমি কিন্তু পেঁয়াজ ছাড়া এই চচ্চড়িটা তৈরি করছি। প্রথমেই মাছগুলো ভেজে নিতে হবে, তার জন্য কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে এরকম নুন দিয়ে মাছটা ভাজলে মাছ কিন্তু কখনো কড়াইয়ের মধ্যে আটকে পড়ে না। আর তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। সর্ষের তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নিচ্ছি। আমি সবগুলো মাছ একবারে ভাজছি না, আমি দুবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলোর এক পিঠ কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, মাঝারিভাবে মাছগুলো ভেজে আমি নামিয়ে নেব। গঙ্গার একেবারে টাটকা মরলা মাছ, এই জন্য কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি।
আমার সবগুলো মাছই ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে তেলটুকু দিয়েছিলাম সেটা মাছ ভাজতে লেগে গেছে, আবার একটু তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা কিন্তু একটুখানি বেশি দিতে হবে, কারণ আমি অনেকগুলো সবজি নিয়েছি, তার জন্য তেলটা একটু বেশি না দিলে খেতে ঠিকঠাক ভালো লাগবে না। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি আর চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো সবজি আমি একবারে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যেমন খাওয়া হবে তেমনই দেওয়া হবে। আমাদের ঝালের পরিমাণটা একটু বেশি খায়, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিলাম। এবার সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। নুন দেওয়ার পর সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এবার জালটা একটু বাড়িয়ে দিয়ে সবজির জলগুলো সব শুকিয়ে ফেলতে হবে আর সবজিগুলো একটু ভেজে নিতে হবে। সবজিগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর সবজির ভেতরের সব জলগুলো শুকিয়ে গেছে আর সবজিগুলোর রংটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এবার মশলা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে সবজিগুলো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সবজিগুলো আগে কিছুক্ষণ ভাজা হয়েছে, আবার মশলা দিয়েও কষানো হয়েছে। আর সবজিগুলো কিন্তু খুবই সরু সরু করে কাটা ছিল, এই জন্য সবজিগুলো প্রায়ই সেদ্ধ হয়ে গেছে। তার জন্য আমি বেশি জল দেব না, অল্প একটুখানি জল দিচ্ছি। একেবারে শুকনো করে চচ্চড়িটা তৈরি করবো, তার জন্য জলের পরিমাণটা খুব অল্পই দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার আস্তে আস্তে নাড়তে হবে, খুব বেশি ঘাটাঘাটি করলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, এই জন্য আলতোভাবে একটু নেড়ে নিতে হবে। মাছটা দেওয়ার পর আবার কিছুক্ষণ রান্না করে নিতে হবে। অনেকেই কিন্তু গা মাখা চচ্চড়ি খেতে ভালোবাসেন। আজকে আমার কর্তা বলছে টানা চচ্চড়ি করো, তার জন্য একেবারে শুকনো শুকনো করে চচ্চড়িটা আজকে আমি তৈরি করছি। বেশ কিছুক্ষণ রান্না করার পর চচ্চড়ির মধ্যে সব জল কিন্তু শুকিয়ে গেছে আর চচ্চড়িগুলো একেবারে টানা টানা হয়ে গেছে। দেখুন আমার চচ্চড়িটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই নামানোর আগে যদি কিছু ধনে পাতা দেওয়া যেত তাহলে চচ্চড়ির টেস্টটা কিন্তু আর একটু ভালো হতো। আজকে আমার ঘরে ধনে পাতা নেই বলে আমি দিতে পারছি না। যাই হোক, আমার চচ্চড়িটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই চচ্চড়িটা আমি একটা থালার মধ্যে বেড়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে মৌরলা মাছের চচ্চড়িটা তৈরি করলাম। পেঁয়াজ রসুন দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি কিন্তু এক রকমের স্বাদ, আর পেঁয়াজ রসুন ছাড়া মৌরলা মাছের চচ্চড়ি আর এক রকমের স্বাদ। আপনারা একদিন পেঁয়াজ রসুন ছাড়া এরকম চচ্চড়ি তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।